আজকের রেসিপিটার নামটা নিয়ে আমার কনফিউশন ভীষণভাবে রয়েছে, কারণ কেউ পটলের দোলমা বলে, কেউ দোরমা বলে। আসলে এর নাম কি সেটা নিয়ে আমি কনফিউশনে রয়েছি, তাই আমি এটাকে পটলের পুর বললাম। আমি পটলটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং ভেতরে যে দানাগুলো থাকে সেগুলো বার করে দিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন। আমি এই যে বীজগুলো ছাড়াচ্ছি সেই বীজগুলো কিন্তু আমি ফেলবো না, কারণ এই বীজগুলো দিয়ে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করব। এবার দিয়ে দিলাম মিক্সিতে এই বীজের সঙ্গে পেঁয়াজ, আদা, লঙ্কা আর রসুন, এটার একটা পেস্ট করে নেব। তার সাথে আমি কিন্তু একটু কুচো চিংড়ি নিয়ে এসেছিলাম। সবসময় বড়া খেতে ভালো লাগে না, তাই নতুনভাবে করার জন্য আজকে কিন্তু কুচো চিংড়িটাকেও আমি পেস্ট করে নিয়েছি। এই যে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা করলাম, তার সাথে এই চিংড়ি মাছের পেস্টটাকে মিশিয়ে সেইটাকেই পুর দিয়ে আমি বানাবো পটলের পুর। যাই হোক, পটলগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, চাল বসিয়েছি, ডাল বসিয়েছি, তার উপরে আমি দিয়ে দেবো পটলটাকে একটু ভাপানোর জন্য। আর সাথে দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে আমি মিক্সচারটাকে কিন্তু, মানে যেই পুরটা আমি দেবো সেই পুরটা কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। গরম তেলে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই অবস্থায় কিন্তু কালো জিরেটা যখন ভাজা ভাজা হলো তখনই আমি পেস্টটা দিয়ে দিলাম। এবার পেস্টটাকে একটু ভেজে নেব, কারণ এই পেস্টটা কিন্তু কাঁচা অবস্থায় ছিল, তাই এটাতে কিন্তু একটু জল আছে। জলটাকে আমি কমিয়ে নেওয়ার জন্য, মানে জলটা যাতে একদমই না থাকে আর পুরটা যেন বাইন্ডিং খুব ভালো হয়, সেই কারণে কিন্তু আমি এটা জলটাকে মানে যতটা পারবো ততটা এটাকে টাইট করার চেষ্টা করব। সাথে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এবার আসি পটল বা পারওয়াল বা পয়েন্টেড গার্ড, এইটার কী কী বেনিফিট আছে, আমরা খেলে এটার থেকে কী কী সাহায্য বা কী কী উপকারিতা পেতে পারি। এটা কিন্তু ডাইজেশনের জন্য খুব ভালো, ব্লাড সুগার কন্ট্রোল করতে খুব সাহায্য করে, হার্ট হেলথকে ইমপ্রুভ করে। আর আমাদের যে স্কিন আর হেয়ার হেলথের জন্য নানা রকম প্রোডাক্টস ইউজ করি, এই পটলের মধ্যে এমন একটা এনজাইম পাওয়া যায় যেটা আমাদের স্কিন আর হেলথকে, মানে হেয়ার হেলথকে খুব ভালো রাখে। এটার মধ্যে ভিটামিন ই আর সি পাওয়া যায়, আর কিছু অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এটাই কিন্তু ক্যালোরির পরিমাণ ভীষণ কম।
আর যেহেতু এটা অনেক ভিটামিন সি পাওয়া যায়, সেই জন্য কিন্তু এটা আমাদের ইমিউনিটি বুস্ট করতে খুব সাহায্য করে। যাই হোক, পটলের মধ্যে পুরগুলো ভরে আমি কিন্তু এবারে কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে এটাকে ভাজতে শুরু করে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি একটুখানি টমেটো। আর পেস্টটা মানে এই যে পুরটা একটু বেশিই ছিল, আমি একটু ঝোল ঝোল করব আর ঝোলটাও বেশ ভালো হবে। আর পটলের যে স্কিনটা আছে তার মধ্যেও এর পুরো মানে টেস্টটা ঢুকে যাবে, এই জন্য আমি একটু হালকা জল দিলাম। এবার একটু ফোটাবো, বাস হয়ে গেল। তারপরে একটুখানি গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলেই হয়ে গেল। প্লেটিং করার পালা। প্লেটে সাজিয়ে সাজিয়ে নিয়ে নিলাম। শুধু এবার একটু গরম ভাত আর এই পটলের দোরমা বা দোলমা বা পটলের পুর যাই বলো, এটা দিয়েই গপ গপ করে ভাত খাওয়া হয়ে যাবে। আর যেহেতু